নমস্কার, আমি পিয়ালি। আমরা দেখছেন piyalir songe ranna। আজকে আমি দেখাবো কিভাবে নিয়ম সেবা ডাল তৈরি করতে হয় তার পদ্ধতি। এই ডালটি নিরামিষভাবে তৈরি করতে হয়। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি প্রথমে গাজর কেটে নিয়েছি। এবার কেটে নিচ্ছি লম্বা লম্বা করে লাফা। একইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি পটল। পটলগুলি লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর কেটে নেব আলু। আলুগুলিও লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কাঁচা কলা, পেঁপে, মূলোটাও এক্সট্রাভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এরপর muger dal এক বাটি নিয়ে ডালটিকে ভেজে নিচ্ছি। খুব লাল লাল করে ভাজবেন না, তাতে ডালটি সেদ্ধ হবে না। হালকা লাল করে ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে দিতে হবে। তারপর ওপর থেকে দিয়ে দিয়েছি সবজিগুলো ও আরও কিছুটা জল দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো আর লবণ দিয়ে নিয়ে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে সেদ্ধ হয়ে গেলে ডালটিকে নামিয়ে নিতে হবে। আর মনে রাখতে হবে, এই রান্নায় কোনো হলুদ ব্যবহার হয় না। হলুদ ও মশলা ছাড়াই এই রান্নাটি তৈরি করতে হয়। এরপর কড়াইয়ে 3-4 চামচ ঘি নিয়ে ঘিটি গরম হয়ে এলে তাতে শুকনো লঙ্কা ফোড়ন ও জিরে ফোড়ন দিয়ে ওপর থেকে দিলেই তৈরি হয়ে যাবে নিয়ম সেবা ডালটি। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে, গ্যারেন্টি দিচ্ছি।